আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা এবং আমাদের আজকের অতিথি আহ, সায়েম খন্দকার হাসিব ভাই। তো উম, আমি আমার ভিডিওগুলো সাধারণত এমপ্লয়মেন্ট নিয়ে হইলেও আজকে আমরা একটু ডিফারেন্ট টপিক নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে এখানে আমাদের ব্রিটেনে বাঙালি কমিউনিটির মধ্যে ডিভোর্সের প্রবণতা কেমন, কি কি কারণে এই ডিভোর্সগুলো হচ্ছে, আহ, এই বিষয়গুলো আমরা তুলে ধরতে চাই। তো প্রথমেই আহ, হাসিব ভাইকে বলবো আপনি সংক্ষেপে আপনার পরিচয়টা দিন, তারপর আমরা মূল আলোচনায় চলে যাব।
আহ, আমি আহ, সাইমুদ্দিন খন্দকার, ব্যারিস্টার এবং সলিসিটর, ইংল্যান্ড এবং ওয়েলসে প্র্যাকটিস করছি। আমি ইউকে হোম অফিসের লয়ার ছিলাম এক বছর, এখন আবার প্র্যাকটিসে ফিরেছি এবং প্র্যাকটিসের মধ্যে আছি। আমার প্র্যাকটিস এরিয়া হচ্ছে ফ্যামিলি, লিটিগেশন, এমপ্লয়মেন্ট এবং ইমিগ্রেশন। Thank you.
তো <clears throat> আমরা আপনার সংক্ষিপ্ত পরিচয় জানতে পারলাম। তো আমরা তো এখন ইদানিং, আগেও ছিল, এখন মনে হচ্ছে যেন এই ঘটনাগুলো প্রায় শোনা যায় যে অমুক আমাদের অমুক ভাইয়ের সেপারেশন হয়ে গেছে বা অমুক অমুক ফ্যামিলি ব্রেকআপ হয়ে গেছে, এই কথাগুলো ইদানিং প্রায় শোনা যায়। তো এই বিষয়ে আপনি যেহেতু এই এরিয়াতে কাজ করেন, আহ, কি কারণে আসলে এই প্রবণতাটা তৈরি হচ্ছে বা এইটা বাড়তেছে, এই বিষয়ে আপনার যে অবজারভেশন বা আপনি তো কাজ করেন, আপনার কাজ জায়গা থেকে বলেন।
ডেফিনেটলি। আসলে এখানে বিষয় যেটা হচ্ছে যে ইউকেতে ওভারঅল ডিভোর্স লতে একটা পরিবর্তন আসছে এপ্রিল দুই হাজার বাইশে। আগে ডিভোর্স দেওয়ার জন্য পাঁচটা কারণের যে কোনো একটা কারণ দেখানো লাগতো। এর মধ্যে একটা ছিল আনরিজনেবল বিহেভিয়ার, একটা ছিল যদি কেউ দুই বছর কোনো ওয়াইফ বা হাজবেন্ডকে ফেলে রেখে চলে যেত, একটা কারণ ছিল যদি কেউ ম্যারেজের বাইরে এক্সট্রা ম্যারিটাল কোনো সম্পর্ক করতো। এসব কারণ দেখায় ডিভোর্স করা লাগতো। কিন্তু দুই হাজার বাইশের এপ্রিলে তারা একটা নতুন সিস্টেম আনলো, এটা হচ্ছে নো ফল্ট ডিভোর্স। মানে এখন যদি কেউ কাউকে ডিভোর্স দিতে চায়, কোনো কারণ দেখানোর দরকার নাই। এটা আমেরিকাতে আগেও ছিল, আমেরিকা থেকে আমরা বরো করলাম ইউকেতে এখন। সো এখন যে কেউ চাইলে যে কোনো সময় আহ, তার হাজবেন্ড বা ওয়াইফকে ডিভোর্স দিতে পারবেন কোনো রকম কোনো কারণ ছাড়াই। সো এটা হচ্ছে একটা আইনি পরিবর্তন। এই আইনি পরিবর্তনের ফলে ডিভোর্সের হারটা কিছুটা বাড়ছে, সেটা একটা ব্যাপার। <clears throat> কিন্তু আমাদের কমিউনিটিতে ডিভোর্সটা কেন হয়, এটা ভেরি ইন্টারেস্টিং। এবং আমি আমাদের কমিউনিটির একটা ওভারঅল পিকচার দেই। আমাদের এখানে তিনটা মোটা দাগে গ্রুপ আছে ইউকেতে বাঙালিদের। একটা হচ্ছে যে সিলেট থেকে যারা আসছেন, তারা উনিশশো উনিশশো তিরিশের দশক থেকেই আসা শুরু করছেন এখানে এবং তাদের সংখ্যাটা এখানে অলমোস্ট নাইনটি পার্সেন্ট বা তার চেয়েও কিছুটা বেশি। তারপরে একটা গ্রুপ আমরা আছি, এদেরকে বলে ঢাকাইয়া গ্রুপ সো কল্ড, যারা হচ্ছে আসলে, হ্যাঁ, যারা সিলেটের না, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসেছে।
স্টুডেন্ট গ্রুপ।
এরা মূলত এখানে আসছে ওয়ার্ক এবং স্টাডি ভিসায়।
এরপরে আরেকটা গ্রুপ যেটা দুই হাজার দশের পর থেকে এখানে আসলো, সেটা হচ্ছে আমরা বলি ইতালিয়ান বা ইউরোপিয়ান গ্রুপ, যারা মূলত ইতালি বা ইউরোপ থেকে সিটিজেন হয়ে এখানে এসেছেন। ইন্টারেস্টিংলি এই তিন গ্রুপের ক্ষেত্রে কিন্তু মানে সোশ্যাল ফ্যাব্রিক্স এবং কালচারাল যে ব্যাপারগুলো অনেক ডিফারেন্ট, অনেক ইউনিক, এবং ডিভোর্সের ক্ষেত্রেও কারণগুলো কিন্তু ডিফারেন্ট এই তিনটা গ্রুপের মধ্যে। তো আমি সেগুলো হয়তো ওয়ান বাই ওয়ান আলাপ করতে পারবো আর কি।
ইন্টারেস্টিং।
যদি প্রথমে বলি যে সিলেট থেকে যারা আসছে, এনাদের যেটা হয়, এনারা ওনাদের ছেলে বা মেয়েকে দেখা যাচ্ছে অনেক সময় বাংলাদেশে বিয়ে করান। যখন বাংলাদেশ থেকে কোনো একটা মেয়ে বা ছেলে এখানে নতুন আসে, এদেরকে বলা হয় ফ্রেশি। এরা হচ্ছে ল্যাঙ্গুয়েজ খুব ভালো জানেন না, এখানকার কালচারে খুব বেশি অভ্যস্ত হন না। তখন যেটা হয়, একটা কালচারাল ডিফারেন্স তৈরি হয়। যেমন ধরেন বাংলাদেশের একটা ছেলে বা মেয়ে, সে হয়তো পছন্দ করে হচ্ছে আধুনিক গান, বা হয়তো কি বলে পল্লী গান, অথবা হতে পারে নজরুল গীতি। কিন্তু এখানে যে ছেলে মেয়ে, সে হয়তো পছন্দ করে অন্য কিছু, এলভিস প্রেসলিকে, অথবা এখানকার যে হিপ হপ বা বিভিন্ন ধরনের গান। সো এই যে সাংস্কৃতিক যে ডিফারেন্সটা বা খাওয়ার ক্ষেত্রেও, তারপরে হচ্ছে যে সোশ্যাল অ্যাটিকেট বা বিহেভিয়ারের ক্ষেত্রেও কিন্তু পার্থক্য থেকে যায়। তখন যে ছেলে বা মেয়েটা বাংলাদেশ থেকে এখানে আসে, এদের মধ্যে কালচারাল যে ডিফারেন্স, সেটার কারণে কিন্তু একটা ফাটল তৈরি হয়। একটা খুব ইম্পর্টেন্ট আসপেক্ট আমি বলি, সেটা হচ্ছে যে এখানকার মেয়েরা হয় কি, এরা আসলে রান্না করতে খুব বেশি পছন্দ করে না। তারা এই দেশে বর্ন এবং ব্রট আপ যে মেয়েরা, তারা হয়তো বেশিরভাগ সময় বলে যে আমি বাইরে থেকে এসে আমার বাইরে থেকে আমি টেক ওয়ে নিয়ে আসবো, যেটা হয়তো হাজব্যান্ড যে দেশ থেকে আসছে সে পছন্দ করে না।
হুম। হুম।
তো এইরকম ছোটখাটো অনেক কালচারাল ডিফারেন্সগুলো থেকে আস্তে আস্তে ফাটলটা বড় হয় এবং এটা একসময় ডিভোর্সে গিয়ে পরিণত হয়। আরেকটা খুব ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হচ্ছে আমি দেখেছি আমার এক্সপিরিয়েন্স থেকে অনেক ছেলে
এবং আপনি যেটা বললেন এই যে খাবার ক্ষেত্রে, যেমন বাংলাদেশ থেকে যারা আসে এরা কিন্তু মাছ খাওয়ার একটা প্রবণতা আছে, মাছ খেতে পছন্দ করে। কিন্তু এখানকার বনবটা ওরা কিন্তু মাছ পছন্দ করে না। হয় চিকেন খাবে, নাইলে ল্যাম্ব খাবে, বিফ খাবে, মানে মাংস খাইতে পছন্দ করে, কিন্তু মাছের প্রতি আগ্রহ কম কিন্তু।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, এই খাদ্যাভ্যাসটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় কালচারের, এবং এখান থেকে কিন্তু এই ফাটলটা তৈরি হয়। যেটা আমি বলার চেষ্টা করতেছিলাম যে অনেক সময় দেখা যায় যে একটা ছেলেকে বিয়ে করে এখানে নিয়ে আসলো, আসার পরে এখানে এক ধরনের মডার্ন স্লেভারি তৈরি করা হয়। ওই ছেলেটা কাজ করবে হয়তো রেস্টুরেন্টে, কাজ করার পর তার সপ্তাহ শেষের যে টাকাটা সেটা দিতে হয় শাশুড়িকে। আমি অনেক ক্ষেত্রে দেখেছি এটা। তখন শাশুড়ি করে কি, সেই টাকা থেকে তাকে হয়তো বিশ পাউন্ড বা তাকে হয়তো তিরিশ পাউন্ড দেয় তার পকেট মানি হিসেবে সপ্তাহের জন্য। তো এইরকমও কিন্তু অনেক ধরনের এখানে কালচার তৈরি হয়ে আছে। এসব কারণে একটা সময় এসে ওই ছেলেটা তখন ফেড আপ হয়ে যায়, যখন তার আইএলআর হয় তখন সে আর বদার করে না, তখন সে ডিভোর্সের দিকে চলে যায়। সো এটা হচ্ছে একটা মোটা দাগে যদি আমি দেখি সিলেট আমাদের যে গ্রুপটা, সেই গ্রুপটার একটা ব্যাপার।
এবার যদি আমরা ফিরি আমাদের যে ইতালিয়ান যে গ্রুপটা বা ইউরোপিয়ান যে গ্রুপটা আছে, এখানে কিন্তু বিষয়গুলো একটু ডিফারেন্ট। আমি একটু প্রথমে বলিনি, আমি যে ভাগগুলা বলতেছি বা ভাগগুলা নিয়ে যে কথা বলতেছি অনেক সময় ক্রিটিক হয়ে যাচ্ছে, এটা কিন্তু কোনো ব্যক্তিক বা কোনো গ্রুপকে অ্যাটাক করার জন্য না, এটা হচ্ছে একটা ওভারঅল ধারণা দেওয়ার জন্য যে ইউকের ডিভোর্সের কালচারটা আসলে কি রকম বাঙালিদের মধ্যে, এটা একটু বলে নেওয়া ভালো প্রথমে।
হুম।
সো যারা ইউরোপ থেকে আসেন ইন্টারেস্টিং, এদের ক্ষেত্রে যেটা হয় বেশিরভাগ ক্ষেত্রে যে যে ভাইটা আসেন উনি একটু বয়স হয়তো বড় থাকেন, ভাবিরা হয়তো একটুখানি বয়সে কম থাকেন, জেনারেলি দশ পনেরো বছরের সেখানে হচ্ছে যে বয়সের পার্থক্য থাকে। তো ইউরোপে ওনারা হয়তো খুব বেশি বাইরে যান না, বাসায় থাকেন। এখানে আসার পর যখন ওনারা বাইরে যান, এখানকার সোসাইটিকে বুঝেন, এখানে তো অনেক ধরনের হিউম্যান রাইটস থাকে, যখন তারা এটা বুঝতে পারেন তখন তারা আস্তে আস্তে করে এই ফাটলটা তৈরি হয় এবং দেখা যাচ্ছে যে একটা সময় তখন ডিভোর্সের দিকে এটা চলে যায়। তো এটা হচ্ছে আমাদের ইউরোপিয়ান কমিউনিটির যে ব্যাপারটা। এরপর যদি আমার ঢাকার কমিউনিটির কথা বলি, ঢাকার কমিউনিটির ক্ষেত্রে এটা একটু স্মার্টলি ঘটে বেশিরভাগ ক্ষেত্রে। যেটা হয় যে দেখা যাচ্ছে যে হাজব্যান্ডটা খুব ব্যবসা করে এখানে হয়তো মিলিয়ন পাউন্ডের মালিক হয়ে গেল, খুব বড় লোক হয়ে গেল, তখন ওয়াইফ যে তাকে হয়তো সময় দিচ্ছে না, বা দেখা যাচ্ছে যে ছোটখাটো বিষয় নিয়ে ব্যক্তিত্বের দ্বন্দ্ব তৈরি হচ্ছে। একটা সময় তখন ওয়াইফরা ভাবে যে তাহলে আমি ডিভোর্স হই, দুইটা কারণে। একটা হচ্ছে যে সে এখান থেকে ফ্রি হয়ে যাচ্ছে এ সম্পর্ক থেকে, আর সেকেন্ডলি এবং মোস্ট ইম্পর্টেন্টলি সে ভাবে যে ডিভোর্স করলে তো আমি একটা বড় অঙ্কের টাকা পাবো।
<chuckles>
কারণ বেশিরভাগ ক্ষেত্রেই এই এই সমস্ত ডিভোর্স করে যেহেতু ওয়াইফের সাথে বাচ্চারা থাকে, তারা টোটাল যে সম্পত্তি থাকে এই সম্পত্তির অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট তারা পেয়ে যায়, সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট। আমার অভিজ্ঞতা আমি দেখেছি এরকম দুই তিনটা মামলায় আমার, যে ওয়াইফ শুধুমাত্র ডিভোর্স দিয়ে সে সাতশো হাজার আটশো হাজার পাউন্ড পেয়ে গেছে হাজব্যান্ডের টোটাল ওয়েলথ থেকে। সো এইটা হচ্ছে
অর্থাৎ এটা বাংলাদেশি টাকাতে কত? এক কোটি টাকারও তো বেশি না?
এক কোটি না, এটা কিভাবে, এটা তো হচ্ছে যদি সাতশো হাজার হয় তার মানে হচ্ছে প্রায় বারো কোটি,
ও বারো কোটি। হুম।
বারো কোটি টাকা, হ্যাঁ।
হ্যাঁ।
সো এইরকম পরিমাণ টাকা তারা পায়, মানে এটা হচ্ছে মানে ইমাজিন করার মতো না। সো এটাও একটা তখন ইনসেন্টিভ থাকে যে আমি এখান থেকে ফ্রি হয়ে যাবো এই সম্পর্ক থেকে, প্লাস আমি এমন পরিমাণ টাকা পাবো, এই যে গ্রিড, এই লোভ তখন এখানে কাজ করে। সো এটা হচ্ছে ঢাকার কমিউনিটির ক্ষেত্রে একটা খুব বড় প্রবণতা। আর একটা প্রবণতা আছে, এটা হচ্ছে সবার ক্ষেত্রে প্রযোজ্য, সেটা হচ্ছে কি ডোমেস্টিক অ্যাবিউজ। দেখা যাচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফ হয়তো মারামারি করতেছে বাসায়, বা সাইকোলজিক্যালি একে অপরকে মানে ইনফ্লিক্ট করতেছে, অথবা ফাইন্যান্সিয়ালি অ্যাবিউজ করতেছে। যেমন ধরেন যে একটা ফ্যামিলিতে গভর্নমেন্টের যে ওয়েলফেয়ার ফান্ড বা বেনিফিট আসছে সেটা হচ্ছে পুরো পরিবারের জন্য। এখন হাজব্যান্ড যেহেতু ডিল করে, সে পুরো টাকাটা তার জন্য খরচ করে আর তার দেশে বাবা মাকে পাঠায়, কিন্তু ওয়াইফকে বা বাচ্চাকে সেখানে কিন্তু সেভাবে সে টাকাটা সে খরচ করে না।
সো এটা একটা ফাইন্যান্সিয়াল অ্যাবিউজ। সো এই ধরনের ফাইন্যান্সিয়াল অ্যাবিউজ, তারপরে হচ্ছে যে সাইকোলজিক্যাল অ্যাবিউজ, ফিজিক্যাল অ্যাবিউজ থেকে আস্তে আস্তে করে এটা ট্রিগার করে। এবং ট্রিগার করার পরে একটা খুব কমন জিনিস হয় যে একটা সময় গিয়ে হঠাৎ করে তারা পুলিশ কল করে ছোটখাটো একটা ঘটনা নিয়ে। পুলিশ যখন কল করে তখন এটা কিন্তু অন্য ডাইমেনশনে চলে যায়। তখন পুলিশ হয়তো ওই হাজবেন্ডকে পুলিশ স্টেশন নিয়ে যায়, তাকে ইন্টারভিউ করে। তখন তাকে বলা হয় যে তুমি ওই বাসায় ঢুকতে পারবা না। তারপর তাকে ওখানে রেস্ট্রিকশন দিয়ে দেওয়া হয় যে তুমি ওই বাসার একশো মিটারের মধ্যে ঢুকতে পারবা না। তো সেখান থেকে আস্তে আস্তে করে ফাটলটা শুরু হয় এবং ছোটখাটো অ্যাবিউজ যেগুলো হয়তো চাইলে কাপলরা অ্যাভয়েড করতে পারে, কিন্তু যেহেতু এই দেশে সুযোগটা আছে তার সুযোগটা নেয়, সুযোগ দিয়ে এবং তখন তারা সেপারেট হয়ে যায়।
হুম।
এবং খুব ইন্টারেস্টিংলি যখন একটা ওয়াইফ ভাবে যে ডিভোর্স হয়ে যাওয়ার পরে আমার এখানে কোনো সমস্যা নাই, কারণ তখন আমি এখানকার কাউন্সিল থেকে খুব সহজেই বাড়ি পাবো, যেহেতু অ্যাজ এ সিঙ্গেল প্যারেন্ট হিসেবে তখন একটা প্রায়োরিটি থাকে, এবং যেহেতু সে কাউন্সিল থেকে সুযোগগুলা পায়, এখানকার লিগ্যাল সিস্টেম থেকে সুযোগগুলো সে পায়, তার জন্য হচ্ছে কোর্টের সবকিছু ফ্রি, সে লিগ্যাল এইড পায়।
হুম।
যখন একজন ওয়াইফ এটা বুঝে ফেলেন, যখন সে তথ্যটা পেয়ে যান যে ডিভোর্স করলে তার অবস্থা আগের চাইতে আরো ভালো হবে অন্তত ফাইন্যান্সিয়ালি এবং লিগ্যালি, তখন সে আরো ইনসেন্টিভ ফিল করে যে আমি আসলে I shall go for divorce.
হুম।
So এইটা একটা বড় ধরনের কারণ, এবং এই জিনিসটা কিন্তু সবগুলো গ্রুপের মধ্যেই জেনারেল টেন্ডেন্সি হিসেবে আমি দেখতে পারি। এই হচ্ছে ওভারঅল।
আরেকটা আমার কাছে মনে হয় কিছু, কিছু জায়গায় হয়তো ইগো কাজ করে। যেমন একজন ওয়াইফ বাংলাদেশের ক্ষেত্রে আমরা যেটা দেখি হয়তো আত্মীয়স্বজনকে কল করে। তো এখানে তো আর আত্মীয়স্বজন সবার নাই। এখন হয়তো কোনো কারণে পুলিশ কল করলো, পুলিশ ধরে নিয়ে গেল। এটা একটা পুরুষ মানুষ অনেক সময় সে মানে তার ইগোতে লাগে আরকি যে আমাকে মানে পুলিশের পুলিশ হাজতে নিয়ে গেল। এ এই এটা মানতে পারে না।
হুম হুম
এরপরে দেখা যায় যে ই ইগোর কারণে আমি দেখছি কিছু ঘটনা যে সে এরপরে সেপারেশন এর দিকে চলে যায়।
এই এইটা একটা বড় কারণ। আরেকটা যেহেতু হচ্ছে যে আরেকটা কারণ আমি মনে করি যে যেহেতু এখানে আত্মীয় স্বজনরা নাই, কেউ আসলে দুই পক্ষকে মিলিয়ে দেওয়ার মতো অবস্থায় নাই, বা ডিভোর্স হওয়ার পরে মানে কোনো পার্টি কখনো সামাজিকভাবে আহ, হেনস্থার শিকার হয় না যে কেন ডিভোর্স হলো।
হুম।
সো এই যে লিবারেটেড ফিল করে যে সোসাইটিতে, এটার একটা ইম্প্যাক্ট কিন্তু পড়ে। এবং সবচেয়ে যেটা আমি মনে করি যে যেটা হচ্ছে যে যখন একটা মানুষ বুঝতে পারে যে এই রিলেশন থেকে বের হয়ে গেলে প্রথমত সে এখান থেকে ফ্রি হয়ে যাবে, দ্বিতীয়ত সে আরো বেটার অফ হবে, সে ফাইন্যান্সিয়ালি আরো ভালো অবস্থা থাকবে, তখন কিন্তু সে এটাকে বেছে নেয়।
হুম। আর সিঙ্গেল মম তো বা মানে সিঙ্গেল প্যারেন্টস তো কমন এই দেশে। এটা এইটা মানে তাকে এইটা নিয়েও সে আসলে কিছু মানে বাংলাদেশের মতো সমাজে যেখানে মানুষ হয়তো ফিল করে যে মানুষ কি মনে করবে, এখানে তো আর এটা নাই।
এরকম কোনো স্টিগমা নাই, এবং সে কিন্তু এখানকার যে স্টেট মেকানিজম তার মধ্যে কিন্তু আহ, সে প্রায়োরিটি পাচ্ছে।
হুম।
বিশেষ করে যখন সে আহ, ইয়ের জন্য অ্যাপ্লাই করে, বাড়ির জন্য, তখন কিন্তু সে সিঙ্গেল প্যারেন্ট হিসেবে তাড়াতাড়ি বাড়িটা পাচ্ছে।
আচ্ছা, আমরা যদি <clears throat> আমাদের কমিউনিটির বাইরে মেইন স্ট্রিম কমিউনিটির কথা বলি, এথনিক মাইনরিটিদের বাইরে, সেখানে এই প্রবণতাগুলা কেমন বা কি কারণে সাধারণত হয়?
আচ্ছা, এখন ইন্টারেস্টিংলি মেইন স্ট্রিম কমিউনিটিতে যেটা হচ্ছে যে ওরা কিন্তু এখন যতক্ষণ পর্যন্ত না সে হান্ড্রেড পার্সেন্ট মানে কনভিন্সড হচ্ছে যে এই পার্সনটা তার জন্য একটা ফুল লাইফের সলিউশন, ততক্ষণ পর্যন্ত সে কিন্তু বিয়েটা করে না এখানে।
হুম। সুইটেবল। হুম। হ্যাঁ।
এই জন্য এই জন্য দেখা যায় যে এখানে যেটা হয় যে ওরা বিয়ে করে একদম শেষ বয়সে গিয়ে, দেখা গেল ফিফটি ফাইভ সিক্সটিতে গিয়ে সে বিয়ে করে, তার বাচ্চা কাচ্চা সহই থাকে বিয়ের অনুষ্ঠানে। কারণ যখন সে তো বুঝতে পারে যে যদি সে বিয়ে করে রং পার্সনকে, তাহলে এই wrong person half way through বা শেষের দিকে গিয়ে করবে কি, ডিভোর্স করে তার সমস্ত সম্পত্তি নিয়ে যাবে।
হুম।
এখানে একটা ওয়ার্ড এরা খুব ইউজ করে, এটা হচ্ছে গোল্ড ডিগার। দেখা যাচ্ছে অনেক ইয়াং মেয়েরা করে কি যে খুব ধনী মানুষকে এরা পুল করে বিয়ে করার জন্য। একবার বিয়েটা করতে পারলেই এক দুই বছর থাকলে সে ডিভোর্স করে দেখা যাচ্ছে মিলিয়ন পাউন্ডস নিয়ে চলে যাচ্ছে। এজন্য এখানে এরা কিন্তু বিয়েটা এখন খুব কম করতে চায়, আনলেস সে হান্ড্রেড পার্সেন্ট কনভিন্স হয় যে এই মেয়েটা বা এই ছেলেটা তার জন্য পুরো জীবনের একটা সলিউশন। তো এইটা হচ্ছে ডিফারেন্সটা আর কি মূলত।
হুম। আমার এক ম্যানেজার ছিল হোয়াইট। তো সে উম, মানে এরকম আহ, বিয়ে করে নাই আর কি, তাদের প্রায় তাদের আহ, তিনটা বাচ্চা হয়েছে আর কি পরপর। তো যেহেতু তিন তিনটা তিনটাই ছেলে ছিল, তিন তিনটা বাচ্চা হয়েছে, সংসারে কোনো মানে ঝামেলা মানে কোনো ধরনের আহ কি বলে মানে ঝগড়াঝাটি নাই, খুব স্মুথলি সংসার চলতেছে। তারপর সে সিদ্ধান্ত নিল বিয়ে করবে, যে না সেফ এর বিয়ে করা। এবং সে আহ, আংটি কিনলো, আমারে দেখাইলো যে দেখ আমি বারোশো পাউন্ড দিয়ে একটা রিং কিনলাম, এটা আমি দিব, বিয়ে করব, আর কোনো ভয় নাই, মানে এর সাথে আমার বনিবনা হইতেছে। যেই আংটিটা গিফট করলো, বিয়ে বিয়েটা হইলো তার মনে হয় ছয় মাস পরেই বিয়ে ভাঙছে।
এক্স্যাক্টলি, এটাই কিন্তু এখানকার কমিউনিটিতে হয়। তবে একটা ভেরি ইন্টারেস্টিং প্রবণতা এখানে আছে, সেটা হচ্ছে যে এখানকার দেখা যাচ্ছে যে যারা একটু ফিফটিজ বা ফিফটি পার হয়, এরা অনেকে দেখা যাচ্ছে বাংলাদেশে গিয়ে সেকেন্ড ম্যারেজ করে।
হুম।
এখন সেকেন্ড ম্যারেজ করার পরে সে কিন্তু লিগালি আনতে পারে না, যেহেতু এখানকার দেশে দেশে তো বিগেমিটা অ্যালাউড না, দুই বিয়ে অ্যালাউড না এখানকার লিগ্যাল সিস্টেমে।
হুম। হুম।
তখন সে হয়তো তার ওয়াইফকে অন্য কোনো ভিসা এখানে নিয়ে আনে, হ্যাঁ, নিয়ে আসলো।
স্টুডেন্ট ভিসা নিয়ে আসলো।
কিন্তু আমি খুব মানে ইন্টারেস্টিংলি ফলো করলাম যে এ ধরনের বিয়েগুলো কিন্তু খুব বেশি ভাঙে না। মানে যেই বৃদ্ধ লোকটা ফিফটি টুতে বা ফিফটি ফাইভে একটা থার্টি ইয়ার্স এর ওয়াইফকে নিয়ে আসলো বাংলাদেশ থেকে, ওদের কিন্তু বিয়েটা খুব কম ভাঙে। এবং এটার কারণটা এটা হয়তো হতে পারে যে ওই মেয়েগুলো খুব ভালনারেবল ফিল করে, নাম্বার ওয়ান যে সে বিয়ে ভাঙলে কোথায় যাবে, তার তো এখানে কেউ নাই।
হুম।
আরেকটা হতে পারে তারা হয়তো ভাবে যে আমরা কোন রকম ভাবে দেখি এর এর মরা পর্যন্ত থাকি, তারপর তো সবকিছু আমার আমার হবে।
ওয়েট করি।
এইটা একটা হতে পারে, আমি জানি না।
<chuckles>
তো এই এই কারণগুলো এখানে কাজ করে আর কি।
হুম, ফিলিপিনো কমিউনিটির মধ্যে আমি দেখছি, মা- আমি কিছু আমি আমার কিছু কলিগ থেকে দেখলাম আরকি, মানে ওদের বাপ আ ইংলিশ, আ মা ফিলিপিনো। তো এরকম আ আ কি বলে সেম আপনি যেটা বললেন, বৃদ্ধ, তার বাপটা ছিল বৃদ্ধ, মা তো ইয়াং ছিল। পরে যখন বাপ মারা গেল তখন তার মাই সব সম্পত্তির মালিক হয়ে গেল। এরকম বেশ ফিলিপিনোদের মধ্যে দেখা যায় আরকি।
হুম।
হাফ মানে ইয়ে যারা আমাদের সাথে যারা কাজ করছে বা দেখছি, বাপ আ হোয়াইট, মা ফিলিপিনো, এরকম পাওয়া যায়।
ফিলিপিনোরা মানে তুমি রাইটলি বলছো যে ওরা আসলে খুব ইয়ে হয়, খুব মানে আহ, বিনয়ী হয় এবং খুব অনুগত, লয়াল থাকে।
হুম।
যেমন আমার এক কলিগ ছিল অ্যান্ড্রু বেল, যখন হোম অফিসের লয়ার ছিলাম, আমাদের এক কলিগ, সে হোম অফিসের লয়ার। তো সেও বয়স্ক মানুষ, কিন্তু আম, তার আমি বউকে দেখলাম একদিন নিয়ে আসছে যে ইয়াং একটা ফিলিপিনো মেয়ে। তো বললাম যে কিভাবে পরিচয় কি হলো, পরে বললো আর কি যে সে তার ফ্রেন্ডদের কাছে শুনছে যে ফিলিপিনো মেয়েরা খুব লয়াল। তারপর সে ফিলিপিন গেছে, ওখানে থাকছে এক বছর, থেকে এই মেয়ের সাথে পরিচয়, তারপরে একে বিয়ে করে এখানে নিয়ে আসে এবং খুব হ্যাপি। এবং ফিলিপিনি মেয়েরা হচ্ছে ওর ভাষায় মানে একাধারে সে নার্স, একাধারে সে হচ্ছে শেফ, একাধারে হচ্ছে ওয়াইফ, একাধারে হচ্ছে কেয়ারার, মানে অল অল ইন ওয়ান, মানে সবকিছু তো সে একসাথে পাচ্ছে, যেটা হয়তো এখানকার ব্রিটিশ মেয়েরা তাকে দিতে পারবে না।
<chuckles> সবকিছু। হুম। হুম।
মানে এরা তো খুব স্বাধীন চেতায়, মানে ইংলিশ মেয়েরা বা ব্রিটিশ মেয়েরা।
হ্যাঁ।
সো এটাও একটা কারণ যে প্রচুর পরিমাণে ফিলিপিনি মেয়ে মেয়েদেরকে আসলে হোয়াইটরা বিয়ে করে।
তো আমরা <clears throat> এইখানেই অ্যা শেষ করতেছি। আমরা পরবর্তী পর্বে আমরা আলাপ করব এই যে ডিভোর্স পরবর্তী যে জটিলতাগুলো তৈরি হয়, এটা তো মানে আ স্বাধীনতার কারণে হোক বা যে কারণেই হোক আলাদা হয়ে যাচ্ছে, কিন্তু এরপরে তো নানা আইনি জটিলতার ব্যাপার আছে, বা বাচ্চাগুলা কার কাছে থাকবে, বা এই কোর্টে কিভাবে ধর্ণা দিতে হচ্ছে, এই বিষয়গুলা নিয়ে আমরা পরবর্তী আরেকটা পর্ব করব। তো আজকে এখানে শেষ করতেছি। আপনি যদি দর্শক শ্রোতার উদ্দেশ্যে কিছু বলতে চান একটু বলতে পারেন।
আম, খুব বেশি কিছু বলার তো নাই, সবাই আম, শুনলেন আমাদের কথা। আম, ধন্যবাদ আপনাদেরকে। আহ, দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
ওকে।